সিন্দাবাদের দ্বিতীয় বাণিজ্য যাত্রার কথা। পাঠে চন্দনা সান্যাল। পরদিন সকালে হিন্দাবাদ আর সিন্দাবাদের বাড়ি গিয়ে হাজির হলো। সিন্দাবাদ তার দ্বিতীয় বাণিজ্য যাত্রার কাহিনী বলতে শুরু করলেন। হিন্দাবাদের দিকে তাকিয়ে বললেন, শোনো দোস্ত, টাকা পয়সা রোজগার করতে হলে কষ্ট করতেই হয়। তাই কষ্ট হলেও আমি বাণিজ্য যাত্রা বন্ধ করিনি। কিছুদিন বিশ্রাম করার পর আবার বাণিজ্য যাত্রার আয়োজন করতে লাগলাম। এবার অনেক জিনিসপত্র কিনলাম যাতে বেশি টাকা রোজগার করতে পারি। শুধু টাকা রোজগার কি হয় না, অনেক দেশ ঘোরাও হয়, দেখাও হয় অনেক কিছু, সেটাও লাভ কম নয়। নানা দেশ ঘুরে জাহাজ সুন্দর এক নির্জন দ্বীপে এসে লাগলো। কি সুন্দর দ্বীপ! আমরা জাহাজ থেকে নেমেই দেখতে পেলাম কত ফল ও ফুলের গাছ। ফল খেতে খেতে ও ফুল তুলতে তুলতে ভেতরের দিকে এগিয়ে গেলাম। সবচেয়ে বেশি আনন্দ বুঝি আমারই হয়েছিল, তাই সঙ্গী সাথীদের কথা আমার মনেও রইল না। একা একাই ছুটে গেলাম অনেক ভেতরের দিকে। খিদে পেয়ে গেল খুব। সেখানকার গাছে যে ফল দেখতে পেলাম, খেয়ে দেখলাম খুব মিষ্টি, তাই পেট ভরে ফল খেলাম। জানতাম না সেই ফল খেলে ঘুম পায়। বেশি রকম ফল খাবার ফলে আমার মাথাটা তো টলতে লাগলো। শেষে পরিশ্রান্ত হয়ে একটা গাছের তলায় ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম ঠিক জানি না। হঠাৎ ঘুম ভাঙতেই চমকে উঠলাম। সর্বনাশ, আমার সঙ্গী সাথীরা কোথায়? তাড়াতাড়ি ছুটে গেলাম সমুদ্রের পাড়ের দিকে। গিয়ে দেখলাম সঙ্গী সাথীরা কেউ নেই, কোনো জাহাজও নেই। বুঝতে পারলাম আমাকে খুঁজে না পেয়ে সবাই চলে গেছে। যতদূর চোখ যায় তাকিয়ে দেখলাম কোনো জাহাজ তো চোখে পড়ল না। তারপর একটি গাছের ওপর উঠে চোখ ঘুরিয়ে চারিদিকে দেখতে লাগলাম। জল ছাড়া যেন কোথাও আর কিছু নেই। তখন হতাশ হয়ে দ্বীপের ওপরই চোখ ফিরিয়ে আনলাম। কিছু দূরে হঠাৎ ধপধপে সাদা ডিমের মতো একটা দেখতে পেলাম। ঘর চোখে পড়ল। মনে পড়ল, মনে যেন একটু ভরসা পেলাম। তারপর গাছ থেকে নেমে ছুটতে গেলাম সেদিকে। কিন্তু এ কি, এটা কেমন ঘর? দরজা কোথায়? পাথরের ঘর মনে করে ওটার ওপর দিকে উঠতে চেষ্টা করলাম, কিন্তু বেশি দূর যেতে পারলাম না। হঠাৎ পিছলে আবার নিচে পড়ে গেলাম। তখন বুঝতে পারলাম ওটা ঘর নয়, প্রকাণ্ড একটা ডিম। অবাক হয়ে ভাবতে লাগলাম, এত বড় ডিমটা কিসের? বেলা তখন প্রায় পড়ে এসেছে। এমন সময় হঠাৎ চারিদিক আঁধার হয়ে এলো। শোঁ শোঁ শব্দ শুনতে পেলাম। মনে হলো চারিদিক ছাপিয়ে বৃষ্টি আসবে। মনে খুব ভয় হলো। আকাশের দিকে তাকিয়ে দেখলাম সেখানে তো কোনো মেঘ নেই। তবে তবে এমন হলো কেন? এমন সময় আমার চোখে পড়লো বিরাট এক পাখা মেলে একটা পাখি আকাশ কালো করে উড়ে আসছে, ছুটে আসছে যেন আমারই দিকে। মনে পড়ল জাহাজের নাবিকদের মুখে রক পাখির গল্প শুনেছি। বিরাট পাখি, একটা পাখি নাকি একজন মানুষকেও ঠোঁটে তুলে উড়িয়ে নিয়ে যেতে পারে। এটা নিশ্চয়ই সেই পাখি। নিচে যে ডিমটা রয়েছে ওটা তারই ডিম। সেই ডিমে তা দেবার জন্য পাখিটা এদিকে আসছে। সর্বনাশ, এখন কি হবে? আমাকে যদি ঠোঁট দিয়ে খোঁচা দিলে এক দেয়, সেই খোঁচাতেই তো আমি মরে যাব। আমি তাড়াতাড়ি সেই ডিমের আড়ালটায় গিয়ে লুকিয়ে রইলাম। দেখতে দেখতে পাখিটা উড়ে এসে ডিমের ওপর চেপে বসলো। পাখিটার পা দুটো কি বিরাট! আমি তো ভয়ে ভয়ে সেই ডানা দুটোর দিকে তাকিয়ে রইলাম। সেদিকে তাকিয়ে থাকতে থাকতেই হঠাৎ একটা বুদ্ধি আমার মাথায় উদয় হলো। ভাবলাম এই পাখির সাহায্যেই আমাকে এখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করতে হবে। কিন্তু কিভাবে? সেই বুদ্ধিও মাথায় এসে গেল। আমার মাথার পাগড়িটা খুলে ফেললাম। সেই পাগড়ি দিয়ে কৌশল করে পাখিটার পায়ের সঙ্গে নিজেকে শক্ত করে বেঁধে নিলাম। তারপর চুপ করে বসে রইলাম। সারা রাত ওইভাবেই কাটলো। পরদিন ভোর হবার পরই পাখিটা উড়ে চলল আকাশের পথে। মাধা অবস্থায় আমিও তো তার সঙ্গে উড়ে চললাম। আকাশের ওপর দিয়ে উঠতে উঠতে পাখিটা একটা জায়গায় এসে নিচের দিকে নেমে এলো। বুঝতে পারলাম একটা উপত্যকায় এসে পাখিটা নেমেছে। আমি ধীরে ধীরে পাগড়ির বাঁধন খুলে নিজেকে মুক্ত করে নিলাম। পাখিটা কিন্তু কিছু টেরও পেল না। সে খাবারের খোঁজে এখানে এসেছিল। একটা বিরাট অজগর সাপ মুখে তুলে নিয়ে সে পাখিটা উড়ে চলে গেল। আমি তখন উঠে বসে চারিদিকে তাকাতে লাগলাম।
কিন্তু সব কিছু দেখে আমার খুব ভয় করতে লাগলো। এখানে না এসে সেই জনশূন্য দ্বীপে থাকা যে অনেক ভালো ছিল, এখান থেকে বের হবার কোনো পথ দেখতে পেলাম না। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। সেই পাহাড় বেয়ে উঠবার চেষ্টা করলাম, কিন্তু এত খাড়া পাহাড়ে উঠেও তো কিছু পারা যায় না, কোথাও পা রাখবার কোনো উপায় নেই। হতাশ হয়ে এদিক ওদিক পায়চারি করতে লাগলাম। দেখলাম ছোট বড় কত হীরের টুকরা এদিক ওদিক যেন ছড়িয়ে আছে। কয়েকটা বেশ চকচকে মণি দেখে বুঝলাম ওগুলো অজগরের মাথার মণি। রক পাখির ভয়ে সেই বড় সাপগুলি মাথার মণি পাহাড়ের গুহায় লুকিয়ে রেখে খাবারের খোঁজে বের হয়েছে। আমি রাত্রিবেলা একটা গুহার মধ্যে আশ্রয় নিলাম। গুহার মুখটা বন্ধ করে দিলাম ভালো করে, কিন্তু বাইরে সাপের ফোঁস ফোঁস শব্দে একটু ঘুম হলো না আমার। পরদিন ভোরে ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখলাম উপর থেকে বড় বড় মাংসের টুকরো এসে পড়ছে। দেখে অবাক হয়ে গেলাম, এ আবার কি? হঠাৎ মনে হলো গল্পে শুনেছি হীরক ব্যবসায়ীরা দুর্গম স্থান থেকে এমনি করেই হিরে মানিক সংগ্রহ করে। তারা বড় বড় মাংসের টুকরোয় আঠা মাখিয়ে উপর থেকে ফেলে দেয়। হিরে মানিকগুলি তখন সেই মাংসের আঠায় আটকে যায়। পাহাড়ের ওপরে আছে অনেক ঈগল পাখির বাসা। মাংসের লোভে তারা হীরা সহ এই টুকরোগুলি ঠোঁটে তুলে নিজেদের বাসায় নিয়ে যায়। ব্যবসায়ীরা তখন বড় বড় লাঠি দিয়ে ঈগলকে তাড়া করে। ঈগলরা পালিয়ে গেলে হীরাগুলো তুলে নিতে তাদের কোনো অসুবিধা হয় না। এই সব ব্যাপার আমার যত জানা ছিল না, তবে একটু একটু জানতাম বলে আমি অনেকগুলি হিরে সংগ্রহ করলাম। তারপর একটা বড় মাংসের টুকরোর সঙ্গে নিজেকে বেঁধে চুপচাপ বসে রইলাম। বিরাট একটি ঈগল আমাকে বড় মাংসখণ্ড মনে করে তুলে নিয়ে চলে গেল। ব্যবসায়ীরাও ছুটে এলো লাঠি নিয়ে। ঈগল পাখি ভয়ে পালিয়ে গেল। আমি তখন নিজেকে মুক্ত করে নিয়ে ঈগলের আস্তানা থেকে বেরিয়ে আসবার চেষ্টা করলাম। ব্যবসায়ীরা এসে আমাকে দেখে ধরে ফেলল, খুব রেগে গেল আমার ওপর। ভাবলো আমি বুঝি তাদের হিরেতে ভাগ বসাতে এসেছি। তারা লাঠি দিয়ে আমাকে মারতে লাগলো। আমিও তখন আমার বিপদের কথা খুলে বলে তাদের হাত থেকে রেহাই পেলাম। বাইরে বেরিয়ে এলাম বটে, কিন্তু মনে ভয় আমার কাটলো না।
ওরা কখন এসে আমার কাছ থেকে হিরেগুলো কেড়ে নেয় সেই আশঙ্কায় দূরে আর একটা জঙ্গলে গিয়ে আশ্রয় নিলাম। সেখানেই একটা ফাঁকা জঙ্গল জায়গা দেখে জঙ্গলের সামনে আমি আশ্রয় নিলাম। দিনের বেলা বনের ফলমূল খেয়ে কাটাতাম, রাত্রিবেলা বনের পশুদের ডাক শুনে চোখে ঘুম আসতো না। তবে আমার ভাগ্য ভালো, কোনো হিংস্র পশুর পাল্লায় পড়িনি। 3-4 দিন পর জাহাজের শব্দ শুনে অনেক দূর হেঁটে এসে সত্যি সত্যি একটা জাহাজ পেয়ে গেলাম। এক বন্দরে নেমে হিরেগুলো বিক্রি করে পেয়ে গেলাম অনেক টাকা। তারপর দেশে ফিরলাম। সেই টাকা কিছু কিছু করে দান করে দিলাম গরিব দুঃখীদের মধ্যে। তবু যা আমার কাছে রইল তাতে বেশ সুখে কাটতে লাগলো আমার দিন। গরিব দুঃখীরা আমাকে আশীর্বাদ করতে লাগলো, আমি যেন খুব ভালো থাকি, আমার যেন কোনো বিপদ না ঘটে। গল্পটি শেষ করে সিন্দাবাদ হিন্দাবাদকে বললেন, দোস্ত, কাল আবার এসো, তোমাকে আমার তৃতীয় বাণিজ্য যাত্রার গল্প শোনাবো। শুনে তোমার এবং আর যারা এসেছে সবারই ভালো লাগবে। সেদিনও ভুরি ভোজন করে এবং 100 মোহর সিন্দাবাদের কাছ থেকে পেয়ে হিন্দাবাদ খুশি মনে বাড়ি ফিরে এলো।